পিরিয়ডের যে ব্যথাটা হয় এবং প্রেগন্যান্সি কনসিভ হলে কিন্তু এক ধরনের পেটে ব্যথা হয়। তো তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের পিরিয়ড আসবে নাকি তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে? দেখো, আমাদের যখন পিরিয়ড আসে তখনও কিন্তু আমাদের পেটে ব্যথা হয় এবং প্রেগন্যান্সি কনসিভ হলেও কিন্তু অনেক মহিলাদের ক্ষেত্রে কিন্তু পেটে ব্যথার সমস্যাটা হয়ে থাকে। আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব যে পিরিয়ডের ব্যথা এবং প্রেগন্যান্সির ব্যথা, তার সাথে কি কি সিমটমস হলে তোমরা 100% শিওর হবে যে তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে বা পিরিয়ড হতে পারে। তো আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রত্যেক মাসে মাসিক হওয়াটা কিন্তু খুবই জরুরি এবং এটা কিন্তু একটা স্বাভাবিক প্রসেস। এটা না হলে কিন্তু আমাদের অনেক ধরনের সমস্যা হতে পারে। আজকাল কিন্তু মাসিক না হলে মেয়েদের অনেক ধরনের সমস্যার মধ্যে পড়ে যায়। যাই হোক, আমাদের মাসিক হওয়ার আগে আমাদের পেটের মধ্যে একটা ব্যথা হয়। তার আগে কিন্তু আমাদের অনেকগুলো সিমটমস দেখা যায়, যার মধ্যে কমন হলো কোমরে ব্যথা, পায়ে ব্যথা। এগুলো কিন্তু মাসিক হওয়ার সময় বা হওয়ার আগে কিন্তু এগুলো হয়। তারপর তলপেটের ব্যথাটা আমি বলবো। তলপেটের ব্যথাটা কিন্তু হয় একদম পিরিয়ড আসার 1 ঘন্টা আগে, বা দিনে দিন ব্যথা হবে বা এর আগের দিন ব্যথাটা হবে। তার সাথে তোমরা সাদা স্রাবটাও হতে পারে। পিরিয়ড হওয়ার আগে সাদা স্রাবটা একটা কমন, যা দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে যে তোমাদের পিরিয়ড আসতে পারে। ব্যথাটা ঠিক হবে, একদম তীক্ষ্ণ আকারে ব্যথা উঠবে। হঠাৎ করে দেখবে ব্যথাটা আস্তে আস্তে মানে বাড়ছে এবং ব্যথাটা তীক্ষ্ণ হতে পারে। ব্যথাটা দেখো সময়কাল হলো 2 থেকে 3 দিন তো থাকবে, অনেকের একদিন থাকে, দুদিন থাকে, 3 দিনের দিন একদম গায়েব হয়ে যায়। কিন্তু প্রায়ই মহিলাদের অনেক সময় একদিনও ব্যথা থাকে, দুদিনও ব্যথা থাকে। যাই হোক, ব্যথাটা কিন্তু তীক্ষ্ণ আকারের হতে পারে। অনেক সময় এই পিরিয়ডের ব্যথা কিন্তু অনেকটাই মানে অনেক সময় কিন্তু একদমই অসহ্যনীয় হয়ে যায়, যেটা সহ্য করা একদম সহ্যের বাইরে হয়ে যায়। যাদের পিরিয়ডের বেশি ব্যথা হয় তারাই বোঝে যে পিরিয়ডের ব্যথাটা কীরকম জিনিস। যাই হোক, এই যদি তোমরা যদি এরকম ব্যথা দেখো তাহলে তোমরা বুঝবে যে তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়নি, তোমাদের পিরিয়ড আসতে পারে। এখন বলবো যে প্রেগন্যান্সি হওয়ার সময় তোমাদের কীরকম পেটে ব্যথা হবে। দেখো, তোমাদের যখন লাস্ট মাসিক হয়েছে, মাসিকের পরে তোমাদের ওভুলেশন হয়েছে, ওভুলেশনের সময় তোমরা রিলেশনে থাকলে এবং তোমাদের রিলেশন চলাকালীন যদি ওভুলেশনটা হয়ে যায়, ওভুলেশনের সময় তোমাদের জরায়ুর মধ্যে শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হলো, তখন কিন্তু এই শুক্রাণু আর ডিম্বাণু মিলিত হয়ে কিন্তু একটা ভ্রূণ সৃষ্টি হয়ে যায়। এটা জরায়ুর গায়ে এসে কিন্তু এটা বসে যায়, যেটাকে আমরা বলি ইমপ্লান্টেশন। তো ইমপ্লান্টেশনের সময় কিন্তু আবার এক ধরনের ব্যথা হয়। এই ব্যথাটা কিন্তু একদমই তীক্ষ্ণ হবে না, এই ব্যথাটা কোমরও ব্যথা হবে না, পায়ে ব্যথা হবে না, কিচ্ছু হবে না। জাস্ট প্রেগন্যান্সি বা মাসিক হওয়ার আগে ব্যথাটা হবে। ইমপ্লান্টেশন ব্যথাটা কিন্তু মাসিক হওয়ার এক সপ্তাহ আগে হতে পারে। এটা কিন্তু সবার ক্ষেত্রে যে একই রকম হবে তা কিন্তু নয়। আবার এই ব্যথাটা কিন্তু সবার মধ্যে দেখা যায় না, কারো কারো মহিলাদের এই ব্যথাটা হয়ে থাকে। যাই হোক, তো এই ব্যথাটার সময় কিন্তু তোমাদের তলপেটে আর কি একদম একটা হালকা সুই ফোটানোর মতো ব্যথা হবে, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হয়েছে। তার সাথে সাদা স্রাবও যাবে। এই প্রেগন্যান্সি কনসিভ হলেও কিন্তু সাদা স্রাব যায়, তা নিয়ে আমি কিন্তু আলাদা ভিডিও করে রেখেছি, তোমরা চাইলে ভিডিওটি দেখে আসতে পারো। তো এই সাদা স্রাব যাবে এবং তোমাদের প্রেগন্যান্সির অনেক ধরনের সিমটমসও তোমরা দেখতে পাবে, যেমন ব্রেস্টে পেন করা, বমি বমি ভাব, মানে প্রেগন্যান্সি যা যা লক্ষণ আছে। আর মেইন তলপেটের যে ব্যথাটা হবে সেটা হলো একটা সুই ফোটানোর মতোই ব্যথা, একদম চিনচিন ব্যথা হবে, একদম সূক্ষ্ম একটা ব্যথা। যাই হোক, এটা কিন্তু বেশি দিন থাকবে না। তার সাথে ধরো কয়েক ফোঁটা যদি ব্লিডিংও হয়ে গেল, ব্লিডিংও হতে পারে এই ব্যথাটার সাথে, তোমরা একদমই ঘাবড়ে যাবে না। তোমরা যদি দেখো পিরিয়ডের এক সপ্তাহ আগে যদি এরকম হয় তাহলে অবশ্যই তোমরা ঘাবড়ে যাবে না। এক সপ্তাহ তোমরা ওয়েট করো। এক সপ্তাহের মধ্যে যদি তোমাদের পিরিয়ড না আসে অবশ্যই তোমরা 7 দিন পরে প্রেগন্যান্সি টেস্ট করে দেখতে পারো। যদি পজিটিভ আসে তাহলে তো খুবই ভালো কথা, আর পজিটিভ আসবেই। আর যদি নেগেটিভ আসে তাহলে তোমরা হাল ছাড়বে না, তোমরা চেষ্টা করে যাও, অবশ্যই তোমাদের প্রেগন্যান্সি কনসিভ হবে। বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তোমাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট সেকশানে জানিয়ে যেও, আর ভিডিওটি লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.